আমার মতো কে কে আছেন জর্দা খেতে ভীষণ পছন্দ করেন, কিন্তু ঝামেলা মনে হয় বলে বানানো হয় না কখনো? তবে আজকের রেসিপিটি তারা দেখে নেবেন আর পুরো রেসিপিটি দেখার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম, চলুন ঝটপট আর ঝরঝরে জর্দার রেসিপি শেয়ার করি। কিছুটা পরিমাণ পানি নিয়ে জর্দার রং মিশিয়ে নিচ্ছি। এবার আগে থেকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পোলাওয়ের চালগুলো 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেইটা এখানে পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এবারে চালটাকে 90% মতো আমি সেদ্ধ করে নেব। পুরোপুরি সেদ্ধ করা যাবে না, তাহলে পরবর্তীতে জর্দাগুলো ভেঙে যাবে। আবার যদি কিছুটা দানা থেকে যায় তাহলে জর্দাগুলো পরবর্তীতে শক্ত হয়ে যাবে। তাই প্রায় 90% মতো সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে দুটো দারুচিনি দিয়েছিলাম ফ্লেভার ভালো হওয়ার জন্য। সেদ্ধটা এমন হতে হবে দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়েছে, কিন্তু চাপ দিলে ভেতরে দানা দানা থেকে যাবে। ওই পর্যায়ে আমি এগুলোকে পানি ছেঁকে নিচ্ছি। এরপরে আমি এখানে ঘি দিয়েছি 2 চামচ মতো। তারপরে ঘি, আর অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, একদম বিয়ে বাড়ির মতো শাহি ফ্লেভার আসে। ঘিয়ের মধ্যে হচ্ছে 2 থেকে 3টির মতো বোধহয় এলাচ দিয়েছি, আর হচ্ছে চিনি দিয়েছি। চিনি যে যেমন খেতে পছন্দ করেন, তবে জর্দাতে একটু চিনির পরিমাণ বেশি দিলে খেতে বেশি ভালো হয়। তারপরে আমি চিনি আর ঘিটাকে একটু ভেজে নিচ্ছি। চিনিগুলোকে এভাবে যদি ঘিয়ের সাথে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু জর্দার ফ্লেভারটা অনেকটাই ভালো আসে। এরপরে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। যেহেতু চিনিটা আগে থেকে ভেজে রেখেছিলাম তাই একটু ক্যারামেলের মতো শক্ত হয়ে আছে। পানি দিলে ভয়ের কারণে শক্ত হয়ে যেতে পারে, একটু জাল করলে চিনিটা সহজে গলে যাবে। চিনিটা গলে গেলে আগে থেকে তৈরি করে রাখা রাইসগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রাইসগুলো কিন্তু একদমই ভেঙে যায়নি, তার মানে ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এবার পানির সাথে অর্থাৎ চিনির শিরার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটাকে কিন্তু লোতে রাখতে হবে। লোতে রেখে এই রান্নাটা করলে রান্নাটা বেশি মজা হয়। তারপরে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি স্বাদ অনুযায়ী একটু লবণও দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। তারপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, কিশমিশ, মোরব্বা, কাঠবাদাম। এগুলো চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে যেহেতু ছিল আমি দিয়েছি। আর জর্দার সাথে এগুলো দিলে জর্দার টেস্টটা আরও বেড়ে আসে। আর যে মোরব্বাটা দেখিয়েছি এটার রেসিপি আমার পেজে দেওয়া আছে, চাইলে সেটা চেক করে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যখন গায়ে গায়ে পানিটা চলে আসবে বা রসটা অনেকটা টেনে আসবে তখন চুলাটাকে অফ করে রেখে দিতে হবে। এবার হচ্ছে আমি একটা প্লেটে নিয়ে নিব। এই পর্যায়ে দেখে মনে হতে পারে যে অনেকটা আঠালো, কিন্তু এটা চিনির শিরাটা যখন টেনে আসবে বা ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। আর একটা পোলাওয়ের চালও কিন্তু ভেঙে যায়নি, অর্থাৎ ভাতটা ভেঙে যায়নি। যদি পারফেক্টলি সেদ্ধ হয় তাহলে আর ভেঙে যাবে না। তো এবার আমি গরম গরম অবস্থাতেই দেখিয়ে দিচ্ছি। এর উপরে আরও আকর্ষণীয় দেখার জন্য কিছু কাঠবাদাম, কিশমিশ আর মোরব্বা, আর বাসায় যেহেতু ছোট কিছু মিষ্টি ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো চাইলে স্কিপও করতে পারেন, আমি সৌন্দর্যের জন্যে একটু দিয়েছি।
আর বেশ ঝরঝরে হয়েছিল আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।